ওই সত্য প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। ওই সত্য প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। বিশ্বভুবনে মুদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। বিশ্বভুবনে মুদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। সুভাষ ছড়াব কবু জালিমের রক্তে, জগৎ ভাসিয়ে ক্ষান্ত হব। মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফর শিরক মোরা মানি না। মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফর শিরক মোরা মানি না। মুরতাদ কাফিরের দম্ভ অহংকার চূর্ণ করে মোরা শান্ত হব। মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। রাসূল আমাদের কমান্ডার, কোরআন মোদের পথ নির্দেশিকা। রাসূল আমাদের কমান্ডার, কোরআন মোদের পথ নির্দেশিকা। শাহাদাতের এই অমৃত খুঁজে মোরা দিক দিগন্তে ছুটে বেড়াবো। মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। সিদ্দিকী মান হায়দারিতে আল্লাহর পথে লড়ে যাব। সিদ্দিকী মান হায়দারিতে আল্লাহর পথে লড়ে যাব। মুরতাদ কাফিরের দম্ভ অহংকার চূর্ণ করে মোরা ধন্য হব। মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মোদের অভিধানে।
জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মোদের অভিধানে। শাহাদাতের এই অমৃত খুঁজে মোরা দিক দিগন্তে ছুটে বেড়াবো। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত।